কিছু কথা শোনাচ্ছিলাম, জীবনে বেশি বেশি করে অনুতপ্ত হয়ে যান। আল্লাহ নবী প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাকের একজন সাহাবীর কথা আমি যদি আপনাদেরকে বলি, সাহাবী হুজুরেরা আমার নবী সাল্লাল্লাহু কেমন ভালোবাসতেন, আমার নবীকে কেমন প্যার করতেন। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহুর পিতা নাম হলো মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে আছেন, আবার রাসূলুল্লাহর মাথার লোহার হেলমেটটা ফেটে তীর ঢুকে গেছে। আল্লাহ নবী কষ্ট পান। আবু বকর সিদ্দিক হুজুর আল্লাহ নবীর কাছে পৌঁছে গিয়েছেন, তীরটাকে বার করবেন। মালিক ইবনে সিনান হুজুরও পৌঁছে গিয়েছেন। ও আল্লাহ নবী সাহাবী আবু বকর ভাই, আমাকে কি একটু সুযোগ দেবেন? আপনি হাত দিয়ে তীর বার করবেন। আল্লাহ নবী ওই তীরটা স্লিপ খেতে পারে, আমার নবী কষ্ট পেয়ে যাবে। আমি মালিক ইবনে সিনানকে আপনি একটা বার সুযোগ দিয়ে দেন। আবু বকর হুজুর সুযোগ দিয়ে দিলেন। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু হুজুর কি করলেন জানেন? হুজুর নিজের দাঁত দিয়ে আল্লাহ নবীর আল্লাহ নবীর শরীরে লেগে যাওয়া তীরটা দাঁত দিয়ে ধরে টান দিয়েছে। হুজুরের দাঁত ভেঙে পড়ে গেছে, তীর বাইর হয়ে গেছে। এমন করে দুটো তীর বার করেছে, হুজুরের দুটি দাঁত ভেঙে গেছে। আল্লাহ নবী সাহাবী তাদের কষ্ট পান নাই। আল্লাহ নবী তীর মোবারক খানা বার করার পরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাকের সেই মোবারক দিয়ে খুন ঝরে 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 জমিনে পড়বে। আল্লাহ নবী সাহাবী মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু হুজুর যে ওই ক্ষত স্থানে মুখটা লাগিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু ওই মুখ দিয়ে আল্লাহ নবী খুন মোবারক খানা চুষে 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 গাল ভর্তি হয়ে গেছে। হুজুর চিন্তা করেন না, না অপর দিকের খুন রক্ত খাওয়া খারাপ, কিন্তু না না, এটা যে আমার রাসূলুল্লাহর পাশে খুন, এটা যে আমার রাসূলুল্লাহর নূরময় বদনের খুন, কেমনে করে জমিনে ফেলি? হুজুর চিন্তা করতে করতে খেয়ে ফেলে দিয়েছে। সাহাবীরা বললেন, রক্ত খাওয়া না খারাপ, আপনি কেন খুন খেয়ে ফেলে দিয়েছে? আল্লাহ নবী সাহাবী মালিক ইবনে সিনান জবাব দিয়েছিলেন, এই খুন খাওয়ার কারণে আমি যদি খারাপ খেয়ে ফেলি, তাহলে এর বিনিময় যদি আল্লাহ আমাকে জাহান্নামে দিয়ে দেন অসুবিধা নাই। আল্লাহ নবী সাহাবীদের সম্বোধন করে বলেছিলেন, সাহাবীরা তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও, জান্নাতি সাহাবী দেখতে চাও, আমি রাসূলুল্লাহ বলি, আমার সাহাবী মালিক ইবনে সিনানকে দেখে জোরে বলেন না সুবহানাল্লাহ। আশিক দেখেছেন, মহব্বত দেখেছেন? আর বর্তমান সমাজে মহব্বত বাড়ছে না কমছে? আমি শেষ প্রথম বলছিলাম, সামনে যে প্রজন্ম আসছে বড় ক্ষতিকর। এরা মানুষ মানুষকে দেখলে সালাম কম দেয়, যুবক ছেলেরা কথা বলেন না কেন? সালাম প্রচলন উঠে গেছে, ফজরের নামাজ বাদ, সবাই বলবো না, কিছু আছে। তারপর কি হচ্ছে জানেন? বাপ মায়ের সম্মান দিয়ে কথা বলতে জানে না। পরে সামনে যে প্রজন্ম আসছে খুব খারাপ, অটোমেটিক্যাল ফোন নিয়ে ব্যস্ত। বড়দের একটু মুরব্বী মানুষ হাঁটলে তাকে ঠেলে দিয়ে চলে যাচ্ছে, কোনো গুরুত্ব নেই। চাচাদের, বাবুদের, ভাইদের, বড় বড় ভাইদের কোনো গুরুত্ব নেই তাদের কাছে। যুবকেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালা ওয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। বড়দের সম্মান করো, ছোটদের স্নেহ করো, এটা ঈমানের একটা অংশ। আর যদি এটা তার ভিতরে না থাকে, ঈমান ঘাটতি হয়ে যায়, সে মুমিন হতে পারবে না, নবীর পুরো উম্মত হতে পারবে না। কবে ফিরে আসবে? দেখেন, এই যে আলোচনার মাজলিসে বসেছি, একটু ফিরে আসার নিয়ত। ও মুরব্বিয়ান ক্যামেরা, আমরা ঈদ পার করে চলে এসেছি। আব্বা একটা কথা কি খেয়াল করেছেন? অনেকে আব্বা আম্মার সাথে ঈদটা কাটিয়ে দিয়েছে, অনেকে আব্বা আম্মাকে পায় নাই, কারণ আব্বা আম্মা হায়াতে নাই। আর যাদের আব্বা আম্মা হায়াতে আছে, আব্বা আম্মার কদর আমরা করতে পারি না। আব্বা নামক জিনিসটা যখন হারিয়ে যাবে, মা নামক প্রিয় নামটা যেদিন হারিয়ে যাবে, ওই দিনে বুঝতে পেরে যাবেন কত কষ্ট। না না, আব্বা আম্মা মনে ব্যথা দেবেন না। আব্বা আম্মা অভিভাবকদের বলবো, ছেলেদের সঙ্গে ন্যায় বিচার করেন, বৌমাদের সঙ্গেও ন্যায় বিচার করেন। বৌমাদের বলবো, শাশুড়ি শ্বশুরদের সঙ্গেও ন্যায় বিচার করেন, মহাব্বত করেন, ভালোবাসেন। না না, আমি আপনাদের বোঝাতে চাইছি এটাই, আব্বা নাই ঈদ পার করে নিয়েছি, আম্মা নাই ঈদ পার করে নিয়েছি। একটা সময় ছিল এমন, আব্বা আম্মা নূতন পোশাক পরতে পারে নাই, সন্তানের জন্য নূতন পোশাকের ব্যবস্থা করে দিয়েছিল। রাত হয়ে গেল, আম্মা জানিয়ে দিল, দেখো না পাশের বাড়ির ছেলেটাকে একটা পোশাক এনে দিয়েছে, সকাল হয়ে যাবে, সবাই নূতন পোশাক পরে ঈদে চলে যাবে, আমার বাচ্চাটা নূতন পোশাক পরতে পারবে না, আমার বাচ্চা ছোট মানুষ, ও ধনী গরিবের ভেদাভেদ বোঝে না, আমার বাচ্চা কষ্ট পেয়ে যাবে, দেখো না একটা পোশাকের ব্যবস্থা করতে পারো কিনা।
যুবকেরা, জওয়ানেরা, করুণ ইতিহাসের কথাটা মনে করেন। আব্বা আম্মা, আব্বা রাত্রে শুয়ে পড়েছে, বালিশের চিন্তায় মাথা দিয়ে চোখের পানিতে ভিজে গেছে। আল্লাহ, এটা পোশাকের ব্যবস্থা করে দাও, আমাদের নয় বাচ্চার জন্য একটা নূতন পোশাকের ব্যবস্থা করে দাও। আব্বা কাঁদেন, মাও চিন্তা করেন। সকাল হয়ে গেল, কোথায় চলে গেল জন্দিতে খাটাখাটনি করতে জানি নয়, মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে কিছু পয়সা নিয়ে এটা নূতন পোশাক কিনে নিয়ে বাচ্চার মুখে ধরে হাসিটা ফুটিয়ে দিয়েছিল, বাচ্চার মুখে ধরে আনন্দটা উপভোগ করেছিল। না না, একটু কি লক্ষ্য করেন, আমার আপনার জনম দুঃখিনী মা, নারী ছাড়া মা, কলিজা ছাড়া মা, ওই মা খেতে বসেছে, আমরা পেটে ছিলাম, হঠাৎ লাথি মেরে দিয়েছি, মা পেটের যন্ত্রণায় বসে গিয়েছে। আব্বা জিজ্ঞাসা করছে কি হয়েছে, খাওয়া বন্ধ করেছে কেন? মা চোখ দিয়ে অনর্গল পানি গড়িয়ে গেছে, কান্না শুরু করেছে। তোতা প্রিয় সন্তানকে মারে নাই, নষ্ট করে নাই, না না, আমার কলিজার টুকরা। আজকে বর্তমান সমাজে প্রচুর পরিমাণে পিতামাতা অবহেলিত, প্রচুর পরিমাণে পিতামাতা অবহেলিত। না না, এই যুবকেরা, আল্লাহ নবী সাহাবীদের সম্বোধন করে বলেছিলেন, সাহাবীরাও বাড়িতে চলে যাও, যদি জান্নাত দেখতে যাও বাড়িতে চলে যাও। সাহাবী বাড়িতে গেছেন, জান্নাত খুঁজতে লেগেছেন, জান্নাত পায় না। নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ জান্নাত কোথায়? আমার নবী হাদিস শুনিয়ে দিয়েছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলে দিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আয় সাহাবী, আয় উম্মতেরা, তোদের পিতামাতা তোদের জন্য জান্নাত, তোদের পিতামাতা তোদের জন্য আযাবে জাহান্নাম। আল্লাহ নবী বললেন, চলে যাও, চলে যাও, চলে যাও, বাড়িতে যে আব্বা আম্মার খেদমত করে জান্নাত কামিয়ে নাও।
পিতামাতা বড় গুরুত্ব জিনিস, যাদের নেই তারা বুঝতে পারছে। মা নামক ডাকটা কতদিন ডাকা হয় না, আব্বা এই ডাকটা কতদিন বন্ধ হয়ে গেছে অনেকে, ঠিক কিনা বলেন?
আপনি কি জানেন ঘরে ভালাতে সংসার, অল্প গোশ রান্না করেছে, মা হাঁড়ি থেকে কেটিয়ে দিয়ে সবাইকে খাইয়ে দেয়। জিজ্ঞাসা করলেও মা বলতে আছে বাবা,
ঠিক কিনা বলেন?
জিজ্ঞাসা করা হলো, আম্মা কেমন আছেন? আম্মা যতই খারাপ থাক না কেন, বলছে বাবা তুমি কেমন আছো বলো, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। সন্তানের কিছু হয়ে গেলে, আমি আপনি ছোট ছিলাম, সন্তানের কিছু হয়ে গেলে মা পাগল হয়ে যায়, রাত পার হতে দেয় না। মসজিদের ইমামের দরজায় যে হাজির হয়ে গেছে, হুজুর একটু দেখেন না, আমার সোনা মানিকটা হঠাৎ খাওয়া বন্ধ করে দিয়েছে, বমি করছে, পায়খানা করছে, হুজুর একটু ঝাড়িয়ে দেন। মার মনটা শান্ত হয় না, বাড়িতে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেলে হয়? সন্তান হসপিটালে ভর্তি থাকলে মা পাগল হয়ে যায়, সন্তানের কি হলো, কেমন আছে, এমন রোগ হয়ে গেছে, স্ত্রী পাশে নাই, ভাই পাশে নাই, বোন পাশে নাই, জনম দুঃখিনী মা গিয়ে জড়িয়ে ধরেছে, বাবা আল্লাহ জানো আমার হায়াত কেটে তোকে দিয়ে দেয়।
আছে না নেই? মা শাড়িতে পয়সাগুলো বেঁধে রাখতো, বাচ্চা কখন চায় বলেন? সে মা বয়স হয়ে গেছে, একটু পায়খানা করে ফেলে। ছেলে হিসাবে এটা পরিষ্কার করতে কোনো অসুবিধা আছে? কথা বলেন না কেন? আপনি যখন পায়খানা করতেন ছোটবেলায়, হ্যাঁ, হঠাৎ ঠান্ডার সময় পেশাব করে দিয়েছে, মাকে ফেলে দিয়েছিল, ভিজে জায়গাটায় মা শুয়ে সন্তানকে বুকে নিয়ে ঘুম পড়িয়েছে। বলেন, কিছু খায়, বাচ্চার কথা মনে পড়ে, আমার বাচ্চাটা আছে, একটু আঁচলে করে বেঁধে নিয়ে আসে, ঠিক কিনা বলেন? মা, সেই মা অনেকে একটু পান খায়, মা বলে বাবা পান। ছেলেদের বর্তমান কন্ডিশন দেখে মা পান আনার কথাটা বলতে ভয় পায়।
এই যুবক,
আপনার মা যদি আপনার সাথে কথা বলতে ভয় পায়, আপনার কন্ডিশন মনে করবেন খারাপ আছে, আপনার লাইফ বরবাদ হয়ে যাবে। বুঝতে পারছেন না? মার কাছে যাবেন, বসবেন, আমার কি প্রয়োজন, কি লাগবে, বেশি কিছু চাইবে না, দেখবেন কিচ্ছু চাইবে না। আপনার হাসি মুখটাই দেখলে ওতেই জিজ্ঞাসা করাটা মার অন্তর ভরে যাবে। সুবহানাল্লাহ। আপনি কিছু এনে দিলে না মাকে, মা কিন্তু খাবে না, সব আপনার জন্য রেখে দেবে, আপনার ছেলে মেয়েদের জন্য রেখে দেবে, নাতি পোতাদের জন্য রেখে দেবে, সব খাবে না।
আমাদেরকে আল্লাহ সহি বুঝ দান করেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন।
এক তারিখে আল্লাহ নবী মদিনা মসজিদ নববীতে বসা একজন বৃদ্ধা মহিলা আল্লাহ নবী কাছে গুটি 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 পা এসে আল্লাহ নবী কাছে আসছে। আল্লাহ নবী চিনতে পেরে গেছে এই মহিলাটি অন্য কোনো মহিলা নয়। আল্লাহ নবী তো সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, একটু দূরে সরে যাও বাবা, আমি রাসূলুল্লাহ বলি ওই মহিলাটার সঙ্গে একটু কথোপকথন করব। মহিলাটি এলেন, আল্লাহ নবী নিজের গায়ের চাদরটা ভাঁজ করে ভাঁজ করে বৃদ্ধা মহিলাটাকে বসতে দিলেন। আল্লাহ নবী চুমা খেলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে আশা করলেন, আম্মা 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 বলে সম্বোধন করে আল্লাহ নবীকে চুমা দিলেন। আল্লাহ নবীর সঙ্গে কথোপকথন করলেন। বৃদ্ধা মহিলাটি চলে গেলেন। সাহাবীরা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা কি ছিল যার জন্য আপনি প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গায়ের চাদরটা খুলে বিছিয়ে দিয়েছেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও বাবা সাহাবীরা, ওই মহিলাটি অন্য কোনো মহিলা নয় বাবা, ওই মহিলাটি হলো আমার দুদুমা হালিমাতুস সাদিয়া।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, মামে ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুর। এ দুনিয়ার ছেলেরা মেয়েরা শুনে নে, আল্লাহ নবী সম্বোধন করে বললেন, একটা ছেলে যখন তার মায়ের দিকে আব্বার দিকে তাকিয়ে রহমতের নজরে আব্বাকে আব্বা বলে ডেকে নেয়, আম্মাকে আম্মা বলে ডেকে নেয়, আল্লাহ নবী বললেন ওর নামায় আমলে একটা কবুলিয়াত হজের সওয়াব দেওয়া হয়। একজন সাহাবী দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন সন্তান যদি তার মায়ের দিকে এক শতবার তাকিয়ে বলে এটা আমার মা মা মা, আল্লাহ নবী বলেছে মা সাহাবী তোমার নামে বলে আল্লাহ একশোটা কবুলিয়াত হজের সওয়াব দিয়ে দেবে।
দেখেন আব্বা আম্মাদের কষ্ট দেবেন, তারা কিন্তু দেখেন আমরা যারা কষ্ট দিই আমাদের সন্তান হয়েছে, তারা যদি কষ্ট দেয় ব্যথা পান বলে মনে হয়? হ্যাঁ, ব্যথা পান না? খুব কষ্ট লাগে যে এত কষ্ট করে মানুষ করছি, আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দিয়েছেন। তা আপনি যে মনে হয় উপলব্ধি করি যে এই মেয়েটা যদি আমাকে কষ্ট দেয়, এত কষ্ট করে গোসল করিয়ে খাইয়ে দিয়ে আদর করে ডেকে ভালোবেসে কষ্ট পাবো। তবে আব্বা যুবকেরা এটা ভাববেন না যে আমার আব্বাকে কষ্ট দিয়ে আমি খুব ভালো থাকবো না। আমি বলেছিলাম আল খাবিসাতু লিল খাবিসিনা, আল্লাহ খারাপের জন্য খারাপ। ঠিক ওই আয়াতে কারিমার আমি যদি তাফসীর কারকদের ধারাবাহিকতা ধরে বলতে পারি এমনটাই, আপনি যেমন করছেন আপনার কপালেও তেমন। আপনার পৃথিবীতে এমন কাজ দেখেন না, হ্যাঁ, ও বাব্বার মারতো, ওর ছেলেরা ওরে মারছে, আছে না নেই? জনম দুঃখিনী মা আব্বা, এদের কথা ভুলে যাবেন। আমি বক্তৃতা প্রসঙ্গ বলতে বলতে অনেক দূর চলে এসেছি আপনাদের কাছে। শেষ কথা, আখরি কথা এটাই, বিদায় নেব আমি আপনাদের কাছ থেকে। এই মোল্লাপাড়া গ্রামবাসীদেরকে এটাই বলে যাই, নসিহামূলক পরিবর্তন হন আব্বা। পরিবর্তন কেউ করিয়ে দেবে না, আপনি নিজ থেকে আগে মনস্থ করেন পরিবর্তন হবে। ও মুরব্বিয়ানে কেমন, ও নবী পাকের আশেকেরা, কান খা করে শুনে রাখেন আব্বা, আমি আপনাদেরকে আস্তাগফিরের একটা গুরুত্ব বলছিলাম, মনে আছে? বুঝতে পারছেন? আস্তাগফিরুল্লাহ একটা গুরুত্ব বলছিলাম, আপনার নাম শুনে থাকবেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। নাম শুনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল? নাম শুনেননি? আমাদের চার ইমামের উনি একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি জানেন দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন, সনদ সহকারে দশ লক্ষ হাদিসের হাফেজ। আল্লাহ, কত বড় দরজার মানুষ, বুঝতে পারছেন? যিনি কিতাব লিখেছেন, যার কিতাবে মাসনাদ আহমদ লিখেছেন, যাতে চল্লিশ হাজার হাদিস একত্রিত। আল্লাহ, এত বড় দরজার আলেম।
হুজুর কমজোর হয়ে গেছেন, যাইফ হয়ে গেছেন, বয়স হয়ে গেছে। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর গুটি গুটি পায় তিনি তখনও সফর করেন, দেশ বিদেশে যায়, তিনি হাদিস সংগ্রহ করে, হাদিস সংগ্রহ করতে থাকেন। না না, হুজুর এক লোকালয় পৌঁছে গিয়েছে, সেখানে যে মসজিদে মাগরিবের নামাজটা পড়ে নিয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা হুজুর মাগরিবের সালাতটা পড়ে চিন্তা করছেন, বৃদ্ধা মানুষ কোথায় যায়? না না, মানুষেরা কেউ চিনতে পারেন না যে ইনি হলেন জগতের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। না না, মসজিদে এসার আজান হয়ে গেল, হুজুর এসার নামাজটাও পড়ে নিয়েছেন, কোথায় যাবেন? মসজিদে যিনি গেটম্যান আছেন তিনি বলছেন, না না হুজুর মসজিদে তালা মেরে দেবো, ফকির সাহেব আপনি বেরিয়ে যান। হুজুর বলছেন, বাবা আমি এই মসজিদের মাগরিবের মুসল্লি, আমি এশার মুসল্লি, আমি এই মসজিদে থেকে ফজরের নামাজটা পড়ে আমার গন্তব্যে রওনা হয়ে যাব। কিন্তু না না, আমাদের সমাজে মসজিদগুলো এশার পরে তালা মারা হয়।
বুঝতে পারছেন না? কন্ডিশন কি? চুরি হয়, কি হয়? মসজিদে কি ফেরেশতা চুরি করে? বাইরের মানুষ চুরি করে? হ্যাঁ,
হঠাৎ সকালে উঠে দেখছে মসজিদের আজান দেওয়া মাইক্রোফোনটা চুরি হয়ে গেছে, মসজিদের দান বক্সের টাকাটা চুরি হয়ে গেছে। আছে না নেই? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ হুজুরকে ওরা বার করে দিয়েছে। হুজুর তখনও পরিচয় দেয় নাই, আমি হলাম এই জগতের ইমাম।
যদি পরিচয় দিতেন বিশ্বাস করতো না। আল্লাহু আকবার, পরিচয় বার হয়ে গেছে, পুটলি নিয়ে হাঁটছে গভীর রাতে, কোথায় যায়? এটা বাজারে ঢুকে গেছে। হুজুর দেখছেন একটা যুবক আহ রাত্রের বেলা রুটি বেলছে। কি করছে? রুটি বেলছে।
আল্লাহর ওলি জগতের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ হুজুর পৌঁছে গিয়েছেন। যুবককে লক্ষ্য করে বলল, বাবা এই রাত হয়ে গেছে, আমারও বয়স হয়ে গেছে, আমাকে কি একটু থাকার জায়গা দেওয়া যাবে বাবা? কোথায় যাব? না না। যুবকটা বলল, বাবা আপনি আসেন, আমার এই চুলার পাশে উনানের পাশে বসে যান, ঠান্ডার সময় ভালো লাগবে, এখানে থাকেন। যুবকটা রুটি বেলে রুটির ব্যবসা করে। আল্লাহর ওলি জগতের ইমাম লক্ষ্য করে দেখেন ওই যুবকটা রুটি বেলে আস্তাগফার পড়ে, ওই যুবকটা রুটিটা তেলে দিয়ে থাকে, তখনও পড়ে। যুবকটা সর্বসময় আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকে। জগতের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ হুজুরের কৌতূহল হলো, এই যুবকটা কেন বারে বার আস্তাগফার পড়ে? হুজুর জিজ্ঞাসা করলেন, এই যুবক কেন বারে বার আস্তাগফার পড়ো আমাকে বলো। ওই যুবকটা বলল, ফকির সাহেব আপনি কি জানেন আমি এই রুটির ব্যবসা করি, আমার রুটি কোন রুটিতে তেল একটু বেশি হয়ে গেছে জানি না, কোন রুটিতে একটু আটা ময়দা বেশি হয়ে গেছে জানি না, আমার রুটিটা সমান দামে বিক্রি করি, তাই আমি বারে বার বারে বার আস্তাগফার পড়ে নিয়ে আমার আল্লাহর কাছে মাফ চেয়ে নিই, আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই। জগতের ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই যুবকটা বললেন, হুজুর আমি আমি হলাম মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া হলো তারাই যারা দোয়া করেছে আল্লাহ কবুল করে নিয়েছে। মুস্তাজাবুদ দাওয়া হলো তারাই যারা দোয়া করেছে আল্লাহ কবুল করে নিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর বললেন, আপনি কি মুস্তাজাবুদ দাওয়া? বলছে জি হ্যাঁ হুজুর, আমি বললাম মুস্তাজাবুদ দাওয়া, সমস্ত দোয়া কবুল হয়ে গেছে, একটা দোয়া কবুল হতে বাকি রয়ে গেছে। হুজুর আমি দোয়া করেছি আল্লাহ যেন এই জামানার ইমামকে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে আমার সঙ্গে দেখা করিয়ে দেয়।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর।
না রে তোমার এই যুবক জনেরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ চোখ দিয়ে পানির টুসা গড়িয়ে গেল। আল্লাহ আপনি আমাকে কোথায় পৌঁছে দিয়েছে? যে ছেলেটা নাকি হলো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করেছেন সব কবুল হয়ে গেছে, জগতের ইমামকে দেখবে দোয়া করেছে। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবককে বলল, বাবা আমার দিকে দেখো। আল্লাহর ওলির দিকে যুবকটা তাকিয়ে আছে। জগতের ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা আল্লাহ আপনার এই দোয়াটা কবুল করে নিয়েছে। ও আল্লাহ বান্দা, আপনি এখন যাকে দেখছেন, আপনার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, এই বৃদ্ধ ব্যক্তিটাই হলো জগতের ইমাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
যুবক জড়িয়ে ধরেছে, কান্নায় ভেঙে পড়েছে। হুজুর আপনি জগতের ইমাম আহমদ ইবনে হাম্বাল, না জানি কোন বেয়াদবি করে ফেলেছি, মাফ করে দেন, ক্ষমা করে দেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল বলল, যুবক তোমার দোয়া আল্লাহ কবুল করে নিয়ে তোমাকে জগতের ইমামের কাছে যেতে হয় না, জগতের ইমামকে আল্লাহ পাঠিয়ে।